বিড়াল ইংরেজি নাম ক্যাট, বৈজ্ঞানিক নাম ফেলিস ক্যাটাস। বিড়াল একটি গৃহপালিত প্রাণী যা মানুষের খুব ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে পরিচিত। এটি ছোট আকৃতির স্তন্যপায়ী প্রাণী এবং ফেলিডে গোত্রের অন্তর্ভুক্ত। বৈশিষ্ট্য: বিড়ালের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণ, বিশেষ করে অন্ধকারে দেখতে পারার ক্ষমতা অসাধারণ। এর শ্রবণশক্তি ও ঘ্রাণশক্তি খুব উন্নত। এটি খুবই চটপটে ও নরম শরীরের অধিকারী। বিড়াল সাধারণত মাছ, দুধ, মাংস ইত্যাদি খেতে পছন্দ করে। আচরণ: বিড়াল স্বাধীনচেতা প্রাণী হলেও মানুষকে ভালোবাসে এবং সঙ্গ দেয়। এটি তার লেজ নাড়িয়ে মিউ মিউ শব্দ করে ও শরীর ঘষে তার আবেগ প্রকাশ করে। ব্যবহার ও গুরুত্ব: গৃহে ইঁদুর ধরার জন্য বিড়াল অনেক উপকারী। অনেক মানুষ বিড়ালকে পোষা প্রাণী হিসেবে ভালোবাসেন ও সঙ্গী হিসেবে রাখেন। চোখের কোমলতা ও আচরণের মাধুর্যে বিড়াল মানুষের জীবনে আনন্দ ও সান্ত্বনা নিয়ে আসে।